শীতকাল মানেই আমাদের বাঙালিদের একদিকে যেমন পিঠে পুলি, অন্যদিকে তেমনই গরম গরম ধোয়া ওঠা কড়াইশুঁটির কচুরি, আর সাথে কড়াইশুঁটি দিয়ে আলুর দম বা গোলমরিচ গুঁড়ো আর হিং দিয়ে সাদা আলু ফুলকপির তরকারি, এ যদি থাকে আহা, এ যেন একদম জমে ক্ষীর। এ যেন ভোজনরসিক বাঙালির রসনা তৃপ্তি। কড়াইশুঁটির কচুরির নাম শুনলে এমন কোনো বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর যার জিভে জল আসে না। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। সেদিন হঠাৎই বানিয়েছিলাম কড়াইশুঁটির কচুরি। দেখলাম শীত চলে যাচ্ছে, এই শীতে একবারও কড়াইশুঁটির কচুরি আর তৈরি করা হয়ে ওঠেনি। তো প্রথমে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে জলে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে ধুয়ে নেওয়া কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিলাম। জানেন তো, আমার যেন মনে হয় শীতকালে তৈরি হওয়া বিভিন্ন ধরনের উপাদেয় পদগুলির মধ্যে এই কড়াইশুঁটির কচুরি অন্যতম, যেটা না খেলে যেন মনে হয় শীতকালে কিছু একটা খাওয়া থেকে বাদ পড়ে গেল। আমার মতো আপনাদেরও কি এরকম মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানাবেন তো। মটরশুঁটিগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে তার সাথে দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা ভেঙে 1 ইঞ্চি পরিমাণে আদা ছোট ছোট করে কুচি করে, আর তার সঙ্গে 2.5 চা চামচ পরিমাণে চিনি, 1 চা চামচ পরিমাণে নুন এবং তার সঙ্গে 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইশুঁটির এই পেস্টটা বানানোর সময়তে চেষ্টা করবেন পরিমাণে অল্প জল ব্যবহার করা এরকম মিহি পেস্ট বানিয়ে নেওয়ার। এবার একটা কড়াই নিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে ঘি এবং 1.5 চা চামচ পরিমাণে সাদা তেল। তেল এবং ঘিটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিতে হবে 1.5 চা চামচ পরিমাণে গুঁড়ো হিং এবং তার সঙ্গে 1 চা চামচ পরিমাণে কালো জিরে। হিংটা পরিমাণে একটু বেশি দেবো যাতে কড়াইশুঁটির কচুরিতে হিংয়ের খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। 20 থেকে 25 সেকেন্ডের জন্য হিং এবং কালো জিরেটাকে হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো আগে থেকে বেটে নেওয়া ওই কড়াইশুঁটির পেস্টটা। অনেকেই বলেন কড়াইশুঁটির কচুরি বানানো ভীষণ কঠিন, অনেক সময় পুর বেরিয়ে যায় বা অনেক সময় ঠিকঠাকভাবে ফোলে না, এরকম বিভিন্ন ধরনের কমপ্লেন আমার কানে আসে। তো আজকে যে আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি এবং যে সমস্ত টিপসগুলো বলবো কড়াইশুঁটির কচুরি বানানোর ক্ষেত্রে, সেগুলো অবশ্যই ফলো করবেন, দেখবেন পারফেক্ট কড়াইশুঁটির কচুরি আপনারা বাড়িতেই বানাতে পারবেন। কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি বানানোর ক্ষেত্রে ভেতরে যে পুরটা বানানো হয়, এখন আমি সেই পুরটাই বানাচ্ছি এবং এটা বানাতে বেশ খানিকক্ষণ সময় লাগে। কড়াইতে পুরটা এভাবে ওপর নিচ করে নাড়াচাড়া করার সময়তে একদম শেষে যখন এরকম পজিশন আসবে, যখন কড়াই আর লাগবে না, সেই মুহূর্তে জানবেন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। তখন কড়াই থেকে নামিয়ে থালার মধ্যে এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে খুব সুন্দরভাবে এটা ঠান্ডা হয়ে যায়।
আর পুরটা বানানোর ক্ষেত্রে কোনো রকম তাড়াহুড়ো করা চলবে না। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে পুরো টাইমে আপনাদেরকে পুরটা ভেজে নিয়ে বানিয়ে নিতে হবে। এবারে পুরটা ঠান্ডা হোক, ততক্ষণে চলুন ময়দাটা মেখে ফেলি। আমি এখানে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি এই কাপটারই প্রায় 2.5 কাপ পরিমাণে ময়দা এবং হাফ কাপ পরিমাণে আটা। এর সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুসারে ওই 1 চা চামচ পরিমাণে নুন এবং 2 চা চামচ পরিমাণে চিনি, তার সঙ্গে হাফ চা চামচ পরিমাণে কালো জিরে আর 2.5 চা চামচ পরিমাণে সাদা তেল। সমস্ত উপকরণগুলোকে ময়দার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং যখন একটা মুঠোর মধ্যে ধরলে ময়দাগুলো দেখবেন একটা শেপ চলে আসছে, ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে যেতে হবে। দেখুন এরকমভাবে মুঠোর মধ্যে করলে যখন দেখবেন ময়দাগুলো সুন্দরভাবে একটা শেপ আসছে, সেই সময়তে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। আমি এখানে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। একটু শক্ত করে মাখবেন। নর্মালি আমরা রুটির জন্য যে আটাটা মাখি ঠিক সেরকম নরম হবে না। লুচি বানানোর ক্ষেত্রে বা কচুরি বানানোর ক্ষেত্রে যেরকম শক্তভাবে মাখতে হয় ঠিক সেরকম শক্তভাবে মেখে নিলাম এবং তারপরে অল্প একটু তেল দিয়ে খুব ভালোভাবে ওপর থেকে এরকমভাবে তেলটা মাখিয়ে দিতে হবে যাতে ময়দার ওপরের দিকটা শুকনো না হয়ে যায়। আধ ঘন্টা মতো রেস্টে রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি বেশ একটু নরম হয়ে গিয়েছে। এবারে এরকম দুটো ভাগে ভাগ করে ছোট ছোট বল আকারে লেচি কেটে নিতে হবে। তো এই একই প্রসেস ফলো করে আমি বাকি লেচিগুলো কেটে সেগুলোকে খুব সুন্দরভাবে বল আকারে করে নিয়েছি। এবার এগুলোর ভিতরে মটরশুঁটির ওই পুরটা যেটা আমরা আগে থেকে বানিয়েছি সেটা ভরে নেওয়ার পালা। তো একটা করে লেচি এরকমভাবে বাটির আকারে শেপ দিয়ে তার ভিতরে কড়াইশুঁটির ওই পুরটা দিয়ে দেবো। কড়াইশুঁটির পুরটা আমি পরিমাণে একটু বেশি করেই দিয়েছি, তবে দেখবেন আমি যখন এরকম বেশি করে দিয়েছি তবুও কিন্তু এগুলো ফেটে বেরিয়েও আসবে না। খুব ভালোভাবে মুখটাকে এরকমভাবে বন্ধ করে দিতে হবে এবং তারপরে দুটো হাতে তালুর সাহায্যে আমি এরকম গোল আকারের করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। সেম একইভাবে এরকম বাটির মতো প্রথমে শেপ দেবো এবং তার ভিতরে বেশ খানিকটা পরিমাণে পুর দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। ব্যাস, তাহলে সুন্দরভাবে পুরটা ভেতরে ঢুকেও থাকবে এবং সিকিওর থাকবে। এই একই প্রসেস ফলো করে আমি বাকি লেচিগুলোর মধ্যেও পুরটা ঢুকিয়ে নেব। বেশ কয়েকটা স্টেপে এই কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি বানাতে হয়, আর প্রতিটা স্টেপ যদি আপনারা এই রেসিপি দেখে পারফেক্টলি ফলো করতে পারেন তাহলে পারফেক্ট কড়াইশুঁটির কচুরি আপনারাও পারবেন বাড়িতেই বানাতে।
লেচিগুলোর মধ্যে পুর ঢুকিয়ে নেওয়া হয়ে গেলে চাকতি বেলনার সাহায্যে আমি এরকমভাবে বেলে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না। বেলার সময়তে কচুরির থিকনেসটা ঠিক কীরকম হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা জিনিস খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, দেখুন পুরটা কিন্তু ভিতর থেকে বেরিয়েও আসেনি আর খুব সুন্দরভাবে চারিদিকে ডিস্ট্রিবিউটও হয়ে গিয়েছে। অন্যদিকে কড়াইতে আমি ভালোভাবে তেলকে গরম করে নিয়েছি। যখন দেখবেন তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে এবং ধোঁয়া উঠতে লেগেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একে একে কচুরিগুলোকে ছেড়ে দেবো। আমি একটা টাইম একটা করে কচুরি ভাজছি। যেহেতু কড়াইটা আমি সাইজে একটু ছোট নিয়েছিলাম, সে কারণে আমি একবারে একটাই কচুরি ভাজছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য দুই পিঠটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দরভাবে ফুলে উঠছে এবং কচুরির কালারটা বেশ গোল্ডেন ব্রাউন কালারের হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠল। এবারে উল্টিয়ে দিয়ে ওপর দিকটাকেও ভালোভাবে ভেজে নেব। তাহলে দেখতে পেলেন নিশ্চয়ই কড়াইশুঁটির কচুরি বানানো ঠিক কতটা সোজা। আর খেয়াল করে দেখুন কোনো রকম ভেতর থেকে পুর কিন্তু বেরিয়েও আসেনি। আর এবারে আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দরভাবে কড়াইশুঁটির পুরটা পুরো কচুরির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে। আমি এই কড়াইশুঁটির কচুরি সার্ভ করেছিলাম গরম গরম হিং এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে তৈরি ফুলকপি ও আলুর তরকারির সাথে। দেখুন একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। গরম গরম ধোঁয়া উঠছে আর ভেতর দিকে কড়াইশুঁটির পুরটা দেখুন চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে। ওপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে নরম, গরম গরম কড়াইশুঁটির কচুরি। কি দেখলেন তো বানানো ঠিক কতটা সোজা। আমি চেষ্টা করছি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিতে যে কতটা সোজাভাবে আমি বাড়িতে বানাই। আর এই প্রসেস ফলো করলে আপনারাও বাড়িতে একদম পারফেক্টভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।